হ্যাঁ, তো জোহার সবাইকে। আমরা দু লোক আজ ঘুরতে চলে এসেছি অযোধ্যা। তো এই যে কেমন দেখাচ্ছে কে জান, ঝাপসা ঝাপসা, রোদ টোদ কিছু নাই। তো এখন আমরা দাঁড়ায় আছি ঠুড়গা ড্যামে। তো ঠুড়গা ড্যাম একদম মানে জল শুকাই গেলছে, কি ঠুড়গা প্রজেক্ট না কি চলছে বলছে, তো একটু দেখান দিছি।
শুকাই গেছে।
তো এই যে দেখতে পাচ্ছ ঠুড়গা ড্যামের অবস্থা, জল একদমই শেষ, তলে আনি চলে গেছে।
তবু চারিদিকের ভিউটা দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ, কোথায় কি প্রজেক্ট না কি হচ্ছে বলছে, সেই জন্য ড্যাম ফ্যাম সব কাটান নিয়েছে। এত সুন্দর ভরে থাকে বর্ষাকালে, এরকম দাঁড় হয়ে আছে ড্যাম। তো যাই হোক, আমরা বিকাল দিকে এসেছি, হয়তো গোটাটা দেখাতে পারবো। একটু বলরামপুর কাজে এসেছিলি, তারপরে এদিকে পাইরে আনছি। তো ঠিকই আছে, টুকু টুকু করে দেখাচ্ছি, যতটা দেখাবার চেষ্টা পারবো।
তো আমাদের ঠুড়গা ড্যাম দেখা হয়ে গেল, এবারে ঠুড়গা ফলস।
হ্যাঁ, ঠিক আছে।
ঠুড়গা ড্যাম ওইদিকে যাব।
হ্যাঁ, চাপ। চাপ, চাপ।
তো এবার অযোধ্যা পাহাড়ের ভিউটা তোমাদেরকে দেখাতে দেখাতে যাব। রাস্তাটা দারুণ ভিউ, দারুণ দেখাচ্ছে। তো এখান থেকে ঠুড়গা ফলস 2 কিলোমিটার আর বামনি ফলস 4 কিলোমিটার। এই তো পোস্টার তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা দিয়ে সিরকাবাদ যাওয়া যায় 25 কিলোমিটার। আর রাস্তাটা তো দেখতেই পাচ্ছ, কত সুন্দর ভিউ, কত সুন্দর দেখাচ্ছে।
দারুণ ভিউ রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ, একদম সবুজ হয়ে আছে সব দিকে। আর গাড়ি কিন্তু এত স্পিডে আমরা চালাই নাই, <laughs> পরে একটু স্পিড করেছি। আর এই যে এখানে বোখারু মোখারু পড়লে। তো আমরা এটা দিয়ে এবার নামছি। তো রাস্তাটা অতটা এটা ভালো নাই। তো ঠিকই আছে, রাস্তাটা একটু দেখান দিয়ে নামছি। না, না, না। তো দেখান দেখান নামছি তোমরা রাস্তাটা। তো দেখতে পাচ্ছ একদম চারধারে হারিয়া হয়ে আছে, মানে বর্ষাকালের জন্য পুরো একদম হারিয়া চারধারে।
সবুজে সবুজ দেখাচ্ছে পুরো।
হ্যাঁ, আর ওইদিকে ঝর্ণাটা দেখাচ্ছে, আর একটু হলে দেখাবে, দেখতে পাচ্ছ উপরের লাই। তো এখনো তাও পুরো এখনো ভরে নাই না, এখন এই তো আষাঢ় মাসের শুরু, শুরু না কদিন আষাঢ়?
হ্যাঁ, আষাঢ় না, শ্রাবণের আজকে 8 দিন।
ও, শ্রাবণ মাস ঢুকে গেছে। তো এই বছর জলটা একটু পেছানছে, ওই জন্যে মানে
জল পেছায়নি, চারা পেছানছে, জল ঠিক পড়েছে।
জলও নাই পড়ে, জল তাহলে কই? এটা পুরো ভরে রয়েছে বর্ষাকালে, কই অত জল? তো ঠিকই আছে মোটামুটি, অতটা এখনো ভরে নাই, এটা আস্তে আস্তে নামে। তো এইবারে আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা, ঝর্ণার কলকলা করাছে।
এই যে ঝর্ণাটা, এখানে নিচে যাই আর একবার দেখাচ্ছি, কাছে যাই।
তার ওখান দিকের এক গাদা লোক চলে এসেছিল, তো ওরা ফটো তোলা করাছে, তো ফটো তুলে দিচ্ছে, হয়তো দেখতেই পাচ্ছ। আর আমি ওদের ভিডিও করে নিচ্ছি। এই তো।
তো বামনি ফলস আমাদের ঘোরা হয়ে গেল, দু চারটা নাই ধরলে গোটা ছবি তুলে নিলি, ছবি টবি গোটা কতক তুলে নিলি। আর এই দাদারা আমাদের দু একটা ছবি তুলে দিল দাদারা। তো ঠিকই আছে, বামনি ফলসটার ব্লগ এখানে, বামনি ফলসটা এখানে মানে শেষ করছি। সরি, ঠুড়গা ফলস।
এখানে ঠুড়গা ফলস আছে।
হ্যাঁ, এইটাই ঠুড়গা ফলস।
ঠুড়গা ফলস, বামনি ফলস আছে।
হ্যাঁ, তো মানে ঠুড়গা ফলসেরটা এখানে ভিডিওটা শেষ করছি। ভালো ছবি আসছি।
হ্যাঁ, তো আমাদের ঠুড়গা ফলস দেখা, ছবি তোলা, লোকের ছবি তুলে দিয়া সব কিছু হয়ে গেল। আর এবার আমরা এবার ঘুরে উপর দিকে উঠছি। এই যে মহারানী আগুয়ে আগুয়ে যাচ্ছে, আর আমি একটু ভিডিও করে দিচ্ছি। হেভি লাগলো এই ঠুড়গা ফলসটা।
ঠুড়গা ফলসে উঠে গেলি, এরপর বামনি ফলস আর 1 কিলোমিটার আছে। তো আমরা ঘুরে গাড়ি স্টার্ট করে দিয়েছি। তো এখান থেকে আর 2 কিলোমিটার আছে বামনি ফলস। আশেপাশেই বটে ঠুড়গা ফলস আর বামনি ফলস। তো এবার আমরা যাচ্ছি, রাস্তাগুলা তোমাদেরকে দেখাতে দেখাতে।
দারুণ রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, শোন শোনাই গাড়ি চলবে, কোনো অসুবিধা নাই। তো দারুণ ভিউ।
আর এদিকে গাড়ি লোডিং দেখছো না?
হ্যাঁ, বর্ষাকালের ভিউটা দারুণ, মানে চারধারে একদম হারিয়া হয়ে থাকে নাকি?
একদম।
তো দেখতেই পাচ্ছ রাস্তাটা। তো আর একটু করলেই আমরা পৌঁছে গেলি বামনি ফলস। বামনি ফলসের আমরা শেষ তক নামবো, যদি ভিউটা ঠিকঠাক থাকে তো। তো
এখন বর্ষাকাল বটে, আশা করি ভালোই থাকবে।
হ্যাঁ, কিন্তু ঠুড়গা ফলসে অতটা জল ছিল নাই যতটা
তো বামনি ফলস যাই দেখা যাক কেমন কি আছে। এই তো দেখতে পাচ্ছ, পৌঁছে গেলি বামনি ফলস। আমার ড্রাইভার গাড়ি বন্ধ করলো, এবার আমরা নামে যাব। জল বোতলটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে ইংরাজি লিখে দিয়েছে তা, Welcome to Bamni Falls, Government of West Bengal. তো এদিকে হেঁট দিকে আমরা নেমে যাব। আচ্ছা, সিঁড়ি আছে 300, 350।
গুনে গুনে নামুন।
গুনবি?
হ্যাঁ, তো গুনছি, হ্যাঁ না।
হ্যাঁ, মানে সিঁড়ি গুনে গুনে নামবো বলছে।
চার।
তো ঠিক আছে, পুরাটাই দেখাচ্ছি। এই কাটা সিঁড়িটা দিয়ে যাও।
তো সিঁড়িলা আমি গুনে গুনে গড়গড়ায় নামছি একদম। নিচ তক নেমে যাব। তো তোমরা কেউ এত স্পিডে নামার চেষ্টা করো না, তাহলে ডিগবাজি খাইয়ে নিচ পৌঁছে যাবে। আমার এগুলা হিসকা আছে জন্য আমি গড়গড়ায় নেমে যাচ্ছি। আর মোটা সোটা লোক হলে তো আরোই আস্তে নামতে হবে, একদম স্লো। সিঁড়ি অবশ্য একদম ছোট ছোট আছে, তবু আমি পাতলা জন্য আমি গড়গড়ায় নেমে যাচ্ছি একদম।
হ্যাঁ, নামতে অবশ্য অসুবিধা নাই, উঠার সময় কষ্ট হয়, কেন কি থকে যাওয়া হয়, হেঁচড়া হেঁচড়ি। আমি অনেকবারই উঠা নামা করেছি। তো যাই হোক।
দেখতে পাচ্ছ, এরা থকে গেছে, জিরাছে।
আর ইয়ার থকা থকনি গড়গড়ান যাচ্ছে। চারদিকে দেখতে পাচ্ছ একদম হাইডো। লে, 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 লে। গড়গড়া নেমে দিচ্ছে। বাহ, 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 বাহ। বটে, বটে।
হ্যাঁ, তো এবার আমরা বামনি ফলসের ফার্স্ট ভিউ পয়েন্টটাকে যাচ্ছি। তো এই যে পুরা জুড়ে আর ভর্তি হয়ে আছে এরকম রাস্তা। তো এইটা বামনি ফলসের ফার্স্ট ভিউ পয়েন্ট। বামনি ফলসের তিনটা ভিউ পয়েন্ট আছে, তো এটা প্রথম ভিউ পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছ, হতদাং বইছে। আর দমে এলে বাঁশ ঝুড় মুড় সব বেরিয়ে গেছে। আর এইটা ফার্স্ট ভিউ পয়েন্টটা, এটাও দারুণ লাগে দেখতে। সব থেকে ভালো নিচেরটা, তো ওটাও দেখাবো তোমরাকে। তো এই ফার্স্ট ভিউ পয়েন্টটা একটু দেখা নিচ্ছি, আর একটু ফিলিংসটা তোমরা লেও, আর কিছু বলছি না। এখানের ঝর্ণার ফিলিংসটা, ঝর্ণার যে আওয়াজটা, ফিলিংসটা একটু লেও। আর কথা কথা লড়কে যেলে পড়ে হবে। তো এখানে জল বোতলটা রাখে নিব। আর একটু ঝর্ণার ফিলিংসটা তোমরা লেও। আর এই যে ওর একদম নিচ নামার শখ হয়েছে, বলি হড়হড়ায় নেমে দিব বলছে। হ্যাঁ, বেড়া ফুর্তি উয়ার দিয়ে যে নামে।
তো আমি দেখি, টুকু তোমরাকে দেখান দেখান হয়। হ্যাঁ হ্যাঁ, এবার পুরা সূর্য চলে এসেছে, সূর্য মামা। আর এখান থেকে একবার তোমরা দেখো, ফিলিংসটা লেও ঝর্ণাটা, আওয়াজটা কেমন দিচ্ছে। এখানে আমরা ফার্স্ট ভিউ পয়েন্টটা নিচটাতে, একদম একদম হেঁটটা, হ্যাঁ, পহিলার একদম হেঁট হেঁট ভিউ পয়েন্টটা। তো দেখতে পাচ্ছ, এখানকে বেশি লোক নামে না, এটা বুঝছিল আর মানে রাস্তাটা সুড়ঙ্গর মতন আছে, সেই জন্যে।
রাস্তা আছে না, বুঝাচ্ছেই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমার পাইরান গেছি, তারপরে বলছি এত নামো, আমি বললি।
তো
সিঁড়ি গুনে গুনে নামে গেছি।
ঠিকই আছে, একটু ফটো টটো এখানে তুলে নিব আমরা, তারপর ঘুরে সেকেন্ড ভিউ পয়েন্টটা দেখাবো, তারপর শেষের ভিউ পয়েন্টটা দেখাবো। তো বামনি ফলসের আমাদের পহিল ধাপটা দেখা হয়ে গেল, এবার পরেরটাকে যাবো। আর আমাকে আজকে কুদরা দেখাচ্ছে রিয়াকে, রোদ পড়ছে নাকি হয়তো ফচ্ছা দেখাচ্ছে। তো কুদরা বটেই অবশ্য। না, ওইটা। তো এই যে পুরা জঙ্গল, এই রাস্তাটা একবার দেখালি। এবার সেকেন্ড ওদিকে হাঁটারি সিঁড়ি গুনি গুনি যাচ্ছে। কত হয়েছে? 186, 186। তাই? তো ঠিক আছে, কত হচ্ছে পুরোটা গুনে দেখাচ্ছি। এদিকে যাবো পরের ধাপ। তো আমরা সেকেন্ড ভিউ পয়েন্ট পৌঁছে গেলি। এই যে, তো এথা তক সিঁড়ি আছে, আর ওদিকে আর কয়েকটা, ওদিকে আর সিঁড়ি নেই অবশ্য, মানে ওইরকম পাথরের খাঁজ করা আছে। তো
298টা সিঁড়ি হলো।
298টা সিঁড়ি এখান পর্যন্ত। তো মোটামুটি প্রায় 300 সিঁড়িই ধরো। আর একদম লাস্ট ভিউ পয়েন্ট যেটা, সেটা ওইদিকে আছে। তো লাস্ট ভিউ পয়েন্টটা মানে ওদিকে আর সিঁড়ি নাই, পাথরের খাঁজ আছে, ওটাও দেখা নিব কেমন রাস্তাটা বা কি নাই। তো এই যে এটা সেকেন্ড ভিউ পয়েন্টটা, এই যে দেখতে পাচ্ছ, এটা সেকেন্ড ভিউ পয়েন্ট। এটা মোটামুটি ভালোই ভিউ আছে, তবে এত জল পড়েছে তাও একই রকম আছে। এটা বৈশাখ জ্যৈষ্ঠীও এরকমই থাকে, আর এখনও এরকমই আছে। ভাবেছিলি বর্ষাকালে কেমন একটু ঢের জল থাকবে, তো বেশি নাই। তো যাই হোক, একটু আমরা একটু জিরিয়ে নিব, জল টল খাই নিব, তারপর ঘুরে দেখাচ্ছি, ছবি টবি তুলবো দু একটা। হ্যাঁ। তো মানে আমরা এখানে নামে গেছি এই সেকেন্ড ধাপটার একটু নিচে। তো এখানে মানে দেখে নিচ্ছি নিচের দিকের ভিউটা কেমন আছে। তো দেখতে পাচ্ছি যে মানে হ্যাঁ, জলটা একদমই নাই, মানে এটা যায় কোনো মানে লাভই হবে না।
জল না, তার জন্য যাবো না।
এই যে কেমন দেখাচ্ছে, তো ভিউটা মানে এখন ভালো নাই, জল একদম কম আছে। আর একটু বর্ষাটা পড়তে দিয়ে আর আসতে হবে। তো যেহেতু ভিউ সেরকম কিছু নাই, সেজন্য আমরা থকিত করতে আর নামছি নাই। তো তোমরা কিছুদিন পরে আর নামতে পারো, কেন কি এখন ভিউটা অতটা ভালো নাই।
পরিষ্কার জুম করে তোমাদেরকে একটু দেখানো নিচের ভিউটা পুরো ফুল জুম করে দেখতে পাচ্ছ। এই যে দেখো এখানে একদম মানে ভিউটা একদমই এখন নাই, এটা জোরে জোরে জলটা কাছাড় মারলে না মানে ওটা ভিউ লাগে। তো এটা এই যে একদমই মানে কিছুই নেই, এখানে জলটা একদম কম, তবু ওই যে এখানে দু চারজন নামিয়েছে। তো সেই জন্য আমরা এখানটা দেখে নিয়ে ঘুরে যাবো, উঠবো না আর মানে নিচ তক যাবো না।
কষ্ট করে যাওয়াই হোক।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা উপর উঠে গেলি ঘুরে। তো 4টে বাজলে এখানে কিন্তু গেট বন্ধ করে দেওয়া, ঢুকতে দেওয়া হয় নাই। তো ওই জন্য এদিকে গেট বন্ধ হয়ে গেছে, এখানে যে আছে লক করা, তো এখানে খুলে দিচ্ছে।
খুলে দিছে,
এখন যারা আসছে মানে 4টার পরে আর ঢুকতে দেওয়া হয় নাই।
তো যারা নামেছে তাদেরকে বার করে দিয়েছে।
হ্যাঁ, যারা নামেছে তাদেরকে এখানে বাইর করে দিচ্ছে। তো যারা ঘুরতে আসবে মোটামুটি 4টার আগে এখানকে আসার চেষ্টা করবে, আর নাহলে এরকম গেট বন্ধ করে দিবে। তো 4টা পর্যন্ত এখানে খোলা থাকে। আমাদের একটু লেট হয়ে গেল আসতে, তো ঠিকই আছে। এই যে বামনি ফলস গেট বন্ধ এরপর 4টের পরে। এখানে ডিটেলস লেখা আছে, প্রবেশ গেট খোলার সময় সকাল হচ্ছে 8টা 30 মিনিট আর বন্ধের সময় 4টা।
8টা 30 মিনিট, প্রবেশ গেট বন্ধের সময় বিকাল 4টা।
তো তোমরা যারা ঘুরতে আসতে চাও বা বামনি ফলস মানে দেখতে চাও পুরাটা বা বামনি ফলসে ঢুকতে চাও, তো এখানে বন বিভাগের একটা নির্দেশিকা দেওয়া আছে, পশ্চিমবঙ্গ সরকার বাঘমুন্ডি পুরুলিয়া বন বিভাগ।
দেখতে আসতে চাও
তো সকাল 8টায় খুলে যায়, অনেক জলদি খুলে যায়, 8:30, আর 4টে পর্যন্ত খোলা থাকে। 4টার আগেই তোমরা আসার চেষ্টা করবে, আর নাইলে কিন্তু আর এখানে ঢুকতে দেওয়া হয় নাই। আপার ড্যাম ঢোকার আগে এখানে একটা দোকান আছে, তো এই দোকানটায় চপ, ব্রেড, চকলেট মকলেট সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে,
এই কুকুরটা, বস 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 বস, কুকুর গিলা হটাও।
তো এখানে আমরা এই যে এখানে একটা ঠেলাও আছে। আর এই দোকানটা কতদিন থেকে তোমার হলে খোলা দোকানটা?
এটা ডিসেম্বর থেকে খোলা।
মানে গত বছর ছিল না,
না।
তো এইবারে এখানে খুলেছে। তো তোমরা এখানে সব কিছু পাওয়া যাবে, চপ চা পকোড়ি থেকে শুরু করে সবই। এদিকে আপার ড্যাম ঢোকার আগেটাই মানে বামনি ফলস দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে যদি আসা হয় তাহলে আপার ড্যাম ঢোকার আগেটাই, আর যদি লরিয়া দিক থেকে আসা হয় তাহলে মানে আপার ড্যাম পার হয়ে শেষটায় আছে এখানে। এই কী গাছ বটে একটা, এই গাছটার নিচটাই। তো এখানে আমরা এখন ব্রেড চপ খাই নেবো গরম গরম, এই যে এখন তৈরি হচ্ছে।
এই যে একদম গাছতলা করে দিয়েছে, তবে একটু সাইডে করলে মনে হয় ভালো হতো ইহাটা। এবারে আলুর চপ হচ্ছে রে।
কি ছাড়িছে? আলুর চপ।
আলুর চপ।
দুইই ছাড়িছে।
আলুর চপ আছে শুধু। তো আমরা ব্রেড চপ খাই নেবো। এই একটা খাবে, আমি দুটো খাবো। তো এখানে একদম শাল পাতায় এটা একটা ছবি তুলব, একদম কাঁচা শাল পাতায় না ভিডিও করছি। পাই গেছি আমরা ইয়া ব্রেড, আমার দুটো আর একটা। হ্যাঁ, না একটা।
তো এই তো দেখতেই পাচ্ছ, আপার ড্যাম ঢুকছি এরপর। আর দুদিকে লাল লাল বেড় দিয়া আছে। তো বেড়ের হাপারে কেউ যাওয়ার চেষ্টা করো না, নাহলে তলিয়ান গেলে হাঁটুনায়ও খুঁজে পাবেক নাই।
এই আপার ড্যামকে অনেক লোকই আসে এখানে, আসছে লোক ফটো তুলে। আপার ড্যামের মাঝটায় বসে, রোডটায় বসে দারুণ দেখায় কেন কি একদিকে ড্যাম আর একদিকে সবুজে সবুজ।
তো দেখছি আমরা যাই, আমরা ফটো তুলবো।
যদি কাকু পাই তো, কারণ আমাদের তো ফটো তুলে আর লোক নাই, আর নাহলে একা একাই তুলতে হবে।
এটা দেখতেই পাচ্ছ ড্যামটা।
জল বাবু কমে গেছে। শ্রাবণ ঢুকে গেছে, তাও জল সেরকম না। তো আমরা ওই একটু মাঝ দিকে যাই দাঁড়াবো, এটা দমে লোক আছে, দমে নাই তোমার লোক আছেই, মাঝ লাগে ফাঁকা থাকে, ভটভটিয়া যে কোনো জায়গায় দাঁড় করান দিলেই হলো। তো এই রোডটা দারুণ।
এই তো পৌঁছে গেলি সোজা দিকটা। কোন গেলে রুকবে?
মাঝ মাঝ লোক আছে একটু।
দমে লোক ফটো তুলতেছিল, দেখতেই পেলে।
এইলে ফাঁক আছে।
এলে রুকো এলে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে দাঁড়াচ্ছি।
হ্যাঁ, তো আমরা এই আপার ড্যামের মাঝ মাঝ জায়গাটায় দাঁড়াই গেলি। তো এখানে আমরা দু একটা ফটো টটো তুলে নেবো, বেলা ডুবে যাচ্ছে, আর ঘর দিকে উজান দিব। তো ব্যাক ভিউ একটু দেখাই নিচ্ছি কেমন সিনটা।
তো এই যে দেখতে পাচ্ছ আপার ড্যাম, মানে অনেকটাই জল কমে গেছে এখন। আষাঢ় শ্রাবণ মাসে এত নিচে জল থাকার কথা নয়। তো যাই হোক, জল মোটামুটি বেশি নাই, মানে বেশ ঠিকই আছে, কিন্তু এখন মানে সময় অনুসারে বেশি থাকা দরকার। আর এই যে থেকে গেছে এক লোক, চপ খাইলে তাও বল আছে নাই। আর এদিকে সানসেটটা দারুণ দেখায়, আর একটু পরে দেখাবে ইয়াটা ভিউটা এখান থেকে। তো ঠিক আছে, আমরা দু চারটে ফটো টটো তুলে নেবো, তারপরে আরও দেখাবো। হ্যাঁ, কোনগুলি এগুলি কে জানি, বছর নতুন করছে, আগে তো ছিল না। হ্যাঁ,
আর এলে যে চলে বলছে
কিছু প্রজেক্ট করছে। ছবি টবি তুলে হলো, দু একটা রিলস বানা হলো, এবার চার্জার শেষ হয়ে গেল, আর পাওয়ার ব্যাংক আনতে ভুলে গেছি।
তো এই নেগা দিকে যে লাইটগুলো দেখতে পাচ্ছ, ওইলা হচ্ছে রিয়া শিব মন্দির। তার এখন আমরা ঢুকবার টাইম নেই, এখন আমরা উজ্জয়ন চলে যাব ঘর, কারণ আপার ড্যামে আমাদের আন্ধার হয়ে গেল, তাহলে ঘরে যাই আসছে গালি খাতে হবে। তো আমরা এখন আর কোনো দিকে ভালবো নাই, চলে যাব সোজা উজ্জয়ন ঘর ডাইরেক্ট, কেন কি অনেক অন্ধকার হয়ে গেল।